আগামীর বাংলাদেশ হোক কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? আমরা চাই আগামীর বাংলাদেশ হোক শরিয়ার বাংলাদেশ, ঠিক কিনা? আমরা চাই আগামীর বাংলাদেশ হোক আলেম ওলামার বাংলাদেশ, ঠিক কিনা? কোন দলের প্রতি, কোন রাজনৈতিক দলের প্রতি আমার কোনো ক্ষোভ নাই। আমি শুধু এতটুকু চাই যে এইবারে আপনারা অনেককেই তো সুযোগ দিয়েছেন, ঠিক কিনা? অনেককেই তো দেখেছেন, একটা বার আলেম ওলামার দিকে তাকায় দেখেন। আলেম ওলামাদের ভোট দিলে তারা চুরি করবে না, কাউকে খুন করবে না, গুম করবে না, চাঁদাবাজি রাহাজানি আলেম ওলামা করবে না। এই বাংলার জমিনে আপনাদের হাত ধরে, আপনাদের সহযোগিতায় আল্লাহর কোরআনের দিন, আল্লাহর কোরআনকে কায়েম করতে, আল্লাহর কোরআনের আইনকে কায়েম করতে, দিনকে কায়েম করতে আমরা কারা কারা প্রস্তুত আছি? হাত তুলে দেখি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলার জমিনে এইবার ইসলাম কায়েম করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। নামান হুজুর রাস্তায় খারাপ হবে বলেন? আমরা চাই সকল ইসলামী দলগুলো একসাথে ঐক্যমত হয়ে ডানে বামে না তাকিয়ে এবার যেন বাংলাদেশের শরিয়ার আইন প্রতিষ্ঠা করতে পারে। ইনশাআল্লাহ বাংলাদেশে যদি শরিয়ার আইন প্রতিষ্ঠা হয়ে যায় আর একটা চোরও থাকবে না, একজন ধর্ষক থাকবে না, একজন চাঁদাবাজ এই বাংলার জমিনে থাকতে পারবে না। অধিকারটা তো আপনাদের হাতে, এই জন্য আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, বড় অনুরোধ করি। অনেক জায়গায় তো অনেকবার ইমান বিক্রি করে দেখছেন, কোনো লাভ হয় নাই, হইছে? কেউ দেশ লুটটা খাইছে, তো কেউ দেশের সম্পদ লুটটা খাইছে, তো কেউ দেশের মানুষ মারছে, তো কেউ দেশের মানুষ গুম করছে, তো কেউ দেশের চাঁদাবাজি, রাহাজানি, ধর্ষণ, কোন হত্যাকাণ্ড চালিয়েছে। একটা বার কোরআনওয়ালাদের সুযোগ দিয়ে দেখেন, আপনারাই তো দেখতে পারবেন। যদি এই কোরআনওয়ালা এই বাংলাদেশ ঠিক মতো না চালায়, যদি কোরআন আইনে না চালায়, শরিয়ার আইনে না চালায়, আপনারাই তো আছেন বিচার করার জন্য, জনগণ আছে, আল্লাহ আছে, আপনারা আমাদের নামিয়ে দিবেন, ঠিক কিনা? সবাইকে একবার একবার করে সুযোগ দিয়েছেন, একবার আলেম আমাদের সুযোগ দিয়ে দেখেন। এবং আমরা জানি এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তরে আলেম আমাদের জন্য মহাব্বত, আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য মহাব্বত আছে। তাই আগামীতে আমাদের যেন ভুল না হয়, আমরা যেন ইমান কারো কাছে বিক্রি না করে ফেলি। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে না পারলে এই 90% মুসলমানের দেশ দাবি করে লাভ নাই, নিজেকে মুসলিম দাবি করে লাভ নাই। আল্লাহর দিন কায়েম করতে গিয়ে, আল্লাহর ময়দানে আল্লাহর কোরআন কায়েম করতে গিয়ে যদি আপনার আবার মৃত্যু হয়, সেই মৃত্যুদের প্রস্তুত আছেন কারা কারা রাজি আছেন? হাত তুলুন, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, সব সমস্যার সমাধান। নারায়ে তাকবীর।
কোরআন ছাড়া কোনো উপায় নাই, আসেনি? মুক্তির পথ কোরআন, আলোর দিশারি কোরআন। আমাদের এই বাংলার জমিনে অনেক আলেম ওলামাদের উপর অত্যাচার করা হয়েছে, অনেক মুসলিমদেরকে বিনা অপরাধে বিনা দায়ে ফাঁসিতে ঝুলানো হয়েছে, অনেক মুসলিমদেরকে কারাগারে আটকে রাখতে রাখতে প্রায় 13 থেকে 14 বছর কারাগারে তাকে হত্যা করা হয়েছে। আমার বড় মনে পড়ে যায় কোরআনের পাখি আল্লামার কথা, আমার অন্তরটা এখনো কেঁপে ওঠে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহর কথা মনে পড়লে। আমার অন্তর এখনো কেঁপে ওঠে আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়লে। আল্লামা মামুনুল হক সাহেব হইতে শুরু করে কত আলেম ওলামাকে তারা জেলে বন্দী করেছে, কত অত্যাচার, অন্যায়, নির্যাতন, জুলুম করেছে। এইবার আপনাদের কাছে সবাই এসেছে, এই আলেম ওলামাদেরকে আপনারা এই বাংলাদেশের মসনদে বসাবার আপনাদের হাতে সুযোগ এসেছে ইনশাআল্লাহ। আপনারা আলেম ওলামাদেরকে বাংলার মসনদে বসিয়ে আল্লাহর দিন, আল্লাহর কোরআন, আল্লাহর দিনকে কায়েম করবেন, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কোরআনের আইন কায়েম করতে গিয়ে আল্লাহ রাসূলের রক্ত ঝরান নাই, সাহাবে আজমাইনরা ঝরান নাই, আল্লাহর ওলিরা ঝরান নাই। এই দিন কায়েমের জন্য যখন নবী তাইফে গেলেন, মক্কার কাফেররা নবীকে শুধু যন্ত্রণা দেয়, জ্বালা দেয়, নবীর কথা বিশ্বাস করে না, কয় সে জাদুকর। বলছে কি বলে নাই? নবীকে মিথ্যুক, মিথ্যাবাদী, জাদুকর, কত কথাই না মক্কার লোকেরা বলেছে, মক্কার কাফেররা বলেছে। এবার নবী গেলেন তাইফে দিন কায়েমের জন্য, মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। তাইফের কাফেররা আরো বেশি খারাপ, তারা নবীর উপরে আরো বেশি লেলিয়ে দিলেন মানুষকে। তাইফের যুবকদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিলেন আর বলতে লাগলেন, ওই যে দেখো নবী মুহাম্মদ যায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে একজন পাগল, তোমরা তাকে পাথর মারো। আমার নবীর গায়ে তাইফবাসী এমন ভাবে পাথর মেরেছে, আমার নবীর শরীরের ভিতরে পাথরগুলো ঢুকে ঢুকে গেছে, রক্ত দিয়ে আমার নবীর পুরো জামা ভিজে গেছে। আমার নবী পাথরের আঘাত, মাইরের আঘাত সহ্য করতে না পেরে বারে বারে অজ্ঞান হয়ে গিয়েছে। আর এই কাফেররা আবার যখন হুঁশ ফিরেছে আবার মেরেছে। শেষ যে জায়গায় আমার নবীজির জ্ঞান ফিরেছে, আমার নবীজি বলেন আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দাও। নবীজি যে ওইখানে দুইটা রাকাত নামাজ পড়েছেন, যারা তাইফে গিয়েছেন এখন ওইখানে একটা মসজিদ আছে, মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নামাজ আদায় করার পরে বলে, তাইফবাসী, তোমরা তো আমার দাওয়াত কবুল করলে না, তোমরা আমার উপরে যে নির্যাতন চালিয়েছো, আমার বাবার দেশ মক্কায় এই খবর তোমরা পৌঁছে দিও না, কারণ আমার দেশে মক্কায় আমার উপর আরো নির্যাতন জুলুম হয়, তোমরা যদি এই খবর পৌঁছে দাও আমার উপর নির্যাতন জুলুম আরো বেড়ে যাবে। আর তাইফের কাফেররা এত খারাপ, তারা মক্কার কাফেরদের কাছে এই খবর পৌঁছে দিলেন, আমার নবীর উপর নির্যাতন আরো বেড়ে গেল। শেষমেশ আমার নবী নিজের বাপের ভিটা, নিজের বাপের দেশ, নিজের জন্মস্থান মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন। কেন? আমার নবীজি অনেক সম্পদ দরকার ছিল, আমার নবীজির দুনিয়া দরকার ছিল না, একমাত্র দিন কায়েমের জন্য আমার নবী তাইফ থেকে, আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, ঠিক কিনা? কাফেরদের অত্যাচারে নির্যাতনে টিকতে না পেরে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে বলছে আমিন। অনেকে আমার কাছে অনেক আবদার করেন, হুজুর আপনি যেহেতু আসছেন, ওয়াজও করছেন, একটা গজল বলবেন। তো ইনশাআল্লাহ আমি আর দীর্ঘায়ু করব না, আমি আপনাদেরকে একটা গজল শুনিয়ে আমি আজকের প্রোগ্রাম এখানেই শেষ করব। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর জোরে বলুন, রাজি আছেন? জি, আচ্ছা ঠিক আছে। শেষ কিছু কথা বলি। আমার ভাই হাফেজ কারি শাহিন সাহেব, উনি শাহিনুর আলম দিনাজপুরি ভাই, মাদ্রাসার আগে আরেক জায়গায় ছিল, আমি শুনছি ভাড়ায় ছিল না, এখানে নিজেদের একটা ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ, নিজের জায়গায় উনি ভবনটা করার জন্য চেষ্টা করতেছেন। তো আপনাদের কাছে তো কালেকশনের জন্য গিয়েছিল, আপনারা যে যা পারছেন দিয়েছেন আলহামদুলিল্লাহ। আসলে কি মাদ্রাসা মসজিদে আমার আপনাদের অনেক